পাঁচ ওয়াক্ত নামাজ অথবা যেই কোনো ইবাদতের পূর্বে কিভাবে আপনি ওযু করবেন, আজকে এই ভিডিওর মাধ্যমে আমার এই ছাত্র প্র্যাকটিক্যাল ভাবে দেখিয়ে দিবে। প্রথমেই মনে রাখবেন, ওযু করার আগে আপনাকে বিসমিল্লাহ বলে নিতে হবে এবং আমাদের যেহেতু এখানে মেসওয়াক নাই, আপনাকে মেসওয়াক করে নিতে হবে। যদি মেসওয়াক না থাকে তাহলে কি করবেন সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো দর্শক, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে কিভাবে ওযু করবেন সেটা প্র্যাকটিক্যাল ভাবে শিখতে পারবেন। প্রথমে আমরা হালকা একটু পানি ছাড়বো, ছেড়ে আমরা ডান হাতের আঙ্গুলি দ্বারা, ডান হাতের মধ্যমী আঙ্গুল দ্বারা আমরা একটু মেসওয়াক করে নেব। তো তুমি একটু মেসওয়াক করে নাও সুন্দর করে, হালকা পানি ছাড়ো, হ্যাঁ মুখে পানি নাও, নিয়ে হালকা মেসওয়াক করে নাও, হ্যাঁ দাঁতগুলোকে মেজে দাও সুন্দর করে। বাস তিনবার মাজা শেষ। এখন বিসমিল্লাহ সহকারে হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করতে হবে, হ্যাঁ বিসমিল্লাহ সহকারে। বাস তিনবার ধৌত করা শেষ। এরপর আমরা কি করব, মুখের ভিতরে পানি নেব, মানে তিনবার কুলি করতে হবে আপনাকে। এই একবার কুলি করা হলো, দুইবার কুলি করা হলো, তিনবার কুলি করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন তিনবার নাকে পানি দিতে হবে সুন্দর করে। মনে রাখবেন নাকের ভিতরের বষ্টি মুষ্টি সবকিছু আপনারা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবেন, হ্যাঁ সুন্দর করে পানি দিয়ে। তারপরে সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করতে হবে। টুপিটা একটু সরায় নাও, হ্যাঁ এবং সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করো সুন্দর করে, একেবারে কানের লতি থেকে এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত এবং চুলের গোড়ালি থেকে থুতনি পর্যন্ত সম্পূর্ণ মুখমণ্ডল একবার ধৌত করা ফরজ, তিনবার ধৌত করা হচ্ছে সুন্নত। বাস সুন্দর করে তিনবার ধৌত করা হলো। এখন ডান হাতের কোনোই তিনবার ধৌত করতে হবে, ডান হাতের কোনোই পর্যন্ত একবার, দুইবার, তিনবার, এই তিনবার ধৌত করা হয়ে গেল। ভালো করে ধৌত করতে হবে আপনাদেরকে। তারপরে বাম হাতের কোনোই পর্যন্ত তিনবার ধৌত করতে হবে, যাতে একটু পশমের গোড়াও যাতে শুকনো না থাকে। মনে রাখবেন, শুকনো থাকলে কিন্তু আপনার ওজন নষ্ট হয়ে যাবে। বাস পানিটা বন্ধ করে দাও। এই আপনারা এই কাজটা করবেন, যখন আপনাদের ডান হাত এবং বাম হাতের কোনোই পর্যন্ত ধৌত করা শেষ হবে, তখন অবশ্যই আপনার পানিটা বন্ধ করে তারপরে মাথাকে মাসেহ করতে হবে। টুপিটা খোয়া ফেলো, হ্যাঁ, এবং মাথা সুন্দর করে হ্যাঁ ছয় আঙ্গুল দ্বারা মাসেহ করে নাও। কানগুলোর ভিতরে একেবারে ভালো করে মাসেহ করে নাও, হ্যাঁ সুন্দর করে পেস্টে যা আছে এগুলো ভালো করে মাসেহ করে নাও। এবং গর্দানটা আস্তে করে চাপ দাও শুধু, বাস মনে রাখবেন গর্দানটা একটু দেখায় দাও। গর্দানটা এভাবে চাপ দেওয়া হচ্ছে মুস্তাহাব, আর যদি কেউ টান দেয় তাহলে হচ্ছে সেটা গুনাহ হবে, মাকরু। বাস আমাদের মাথা, তারপরে হচ্ছে কান এবং গর্দান মাসেহ করা শেষ। আপনারা মনে রাখবেন চারটি ভুলের কারণে কিন্তু আপনার ওযু নষ্ট হয়ে যাবে। নাম্বার এক, যদি মুখটাকে ভালো করে ধৌত না করেন। নাম্বার দুই, যদি কোনোই ধৌত করতে যায় একটু অংশ শুকনো থাকে। নাম্বার তিন, মাথা মাসেহ যদি সঠিকভাবে না হয়। নাম্বার চার হচ্ছে পাও যদি সঠিকভাবে ধৌত না করেন টাকনু পর্যন্ত। এখন আমরা ডান পায়ের টাকনু পর্যন্ত তিনবার ধৌত করে নেব। একেবারে আঙ্গুলের চিপা চাপা সহ ভালো করে ধৌত করতে হবে। হ্যাঁ, তারপরে আমরা বাম পায়ের টাকনু পর্যন্ত তিনবার ধৌত করে নেব, এই একেবারে আঙ্গুলের চিপা চাপা সহ। বাস আমাদের বাম পাও ধৌত করা শেষ, আমাদের অজু কমপ্লিট। পানিটা বন্ধ করে দাও। মনে রাখবেন অজুর শেষে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কালিমাতুশ শাহাদা পাঠ করতে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি অজু শেষ করার পরে কালিমাতুশ শাহাদা আকাশের দিকে আঙ্গুল তুলে পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের সবগুলো দরজা খুলে দেবে। সুবহানাল্লাহ। সে যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়েই জান্নাতে যাইতে পারবে। তুমি এদিকে ঘুরে বসো এবং আকাশের দিকে আঙ্গুল তোলো। বাস এবার পড়বেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, এইভাবে আপনারা কালিমাতুশ শাহাদা পড়ে নেবেন। এই বাচ্চাটি যেভাবে অজুটা দেখালো, প্র্যাকটিক্যাল একই নিয়মে একই সিস্টেমে আপনারা অজুটা করে নেবেন, তাহলে আপনাদের অজুটা সহি এবং শুদ্ধ হয়ে যাবে।